আসসালামু আলাইকুম, আমি আজকে দেখাবো সেলোয়ার কাটিং, সেলাই এবং সেলোয়ারের নিচে ডিজাইন। এখানে আমি 2 গজ কাপড় নিয়েছি 40 ইঞ্চি বহরের। আমার সেলোয়ারটি হচ্ছে 38 ইঞ্চি লম্বা। তো আমি 38 ইঞ্চি লম্বার একটি সেলোয়ার কাটিং এবং সেলাই এবং ডিজাইন দেখাবো। তো 8 ইঞ্চি আমি বাড়তি মানে গজের যে ইয়েটা ইঞ্চিটা বাড়তি রেখে বাকি 30 ইঞ্চিতে আমি দাগ দিয়ে দিয়েছি। আর ঘেরটা আমি পুরোটাই নিব। তো এখানে আমি হিপের জন্য নিয়ে নিচ্ছি 7 ইঞ্চি, 7 ইঞ্চি আর 1 ইঞ্চি আমি সেলাইয়ের জন্য, মোট 8 ইঞ্চি। উপরে হচ্ছে আমার 8 ইঞ্চি থাকবে, তো 16 ইঞ্চি হিপ হবে আর কি টোটাল। আর 2.5 ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে দিয়েছি, লম্বা একটি দাগ কেটে নিচ্ছি 8 ইঞ্চি লং রেখে আর কি। 2.5 ইঞ্চিতে আমি উপরের দিকে আরেকটি দাগ দিয়ে দিয়েছি। আধা ইঞ্চি আমি সেলাই মানে কাটিংয়ের জন্য রেখেছি। আর হিপের এই জায়গাটা একটু রাউন্ড করে দিতে হয়, সে কারণে রাউন্ড করে দিয়েছি। আর আমার নিচে আমি 6 ইঞ্চি এটার ইয়েটা দিব আর কি, মুখটা। আর 1 ইঞ্চি আমি বাড়তি রেখেছি, 7 ইঞ্চি রেখে এখন আমি সেলাইয়ের জন্য মার্জিন টেনে নিচ্ছি এবং বাড়তি যেটা আমরা কেটে নিব সেটার জন্য আবার দাগ দিয়ে দিচ্ছি। খুবই ইজি সেলোয়ার কাটিং। তো আমি নিচে এই ইয়েটা লেসটা লাগাবো। লেসের যতটুকু চওড়া সেটা আমি আলাদা করে মাপ নিয়ে আমি 5 ইঞ্চি এখানে লেসের, তো 5 ইঞ্চি আমি আলাদা করে কেটে নিচ্ছি। আমি 30 থেকে 5 ইঞ্চি কেটে নিব। এই 5 ইঞ্চির ভিতরে আমার ডিজাইন হবে। যেহেতু আমার সালোয়ারটা 38 ইঞ্চি, এখানে আমি 30 ইঞ্চির নিচের অংশটা নিয়েছি, সেই কারণে বাকি 5 ইঞ্চি আমি আলাদা করে নিচ্ছি। হিপের এই সাইডটাও এইভাবে গোল করে রাউন্ড করে কেটে নিতে হবে। যারা সচাট বা কয়েকটা কাটিংয়ের সেলোয়ার সেলাই করতে ঝামেলা মনে করেন তারা এইভাবে কেটে নিতে পারেন। আমি এখন কোমরের মাপটা নিয়ে কোমরের অংশটা কেটে নিচ্ছি। আমি এখানে 26 ইঞ্চির আর 4 ভাগের এক ভাগে দাগ দিয়ে দিচ্ছি। তো আমি কোমর যেহেতু 26, 26-এর অর্ধেক হচ্ছে 13, তো 13 ইঞ্চিতে আমি কেটে নিয়েছি। আর এখানে 4টা কাপড় আছে, 4টাকে ভাগ করে 26 মানে 26 দুগুণ 52 কোমর হবে আর কি। কেটে নেওয়ার পরে এখন আমি আলাদা করে নিচ্ছি। আর উপরের এই যে ভাঁজ করা কাপড়টা আমি কেটে আলাদা করে রাখবো আর কি, যাতে এটা দুইটা অংশ হয়।
এটা আলাদা করে নিয়েছি, এটা আমার কোমরের অংশ। এখন আমি এখান থেকে কেটে নিব আমি যে নিচে কাপড় লাগাবো আমার লেসের, সেটার জন্য। তো আমি কাপড় কেটে নিয়েছি যতটুকু আমার লেসে লাগবে ততটুকু। এখানে আমার সালোয়ারের মুখ যেহেতু 6 দুগুণ 12, 12 দুগুণ 24, আমার দুইটার জন্য আমি এইভাবে কেটে নিয়েছি। আর চওড়াটা নিয়েছি 5 ইঞ্চি, যেহেতু আমার লেসটা 5 ইঞ্চির থেকে একটু কম হবে, তো আমি দুই সাইডটা একটু সেলাই করে নিব। তো আমি লেসে ধরিয়েও দেখিয়ে দিচ্ছি আর কি। তো আমি একটা লেসের জন্য আবার আলাদা করে নিয়েছি। আর আমি এখন দুই সাইডটা একটু সেলাই করে দিব এরকম আর কি। সাইডটা দুইটাই আমি সেলাই করে নিয়েছি। এখন এই যে ঢেউয়ের নিচ বরাবর ধরে একটু আপনারা যারা বিগিনার তারা একটু ফিন লাগিয়ে নিতে পারেন। তো এভাবে ঢেউয়ের একদম কাছাকাছি রেখে আমি এই কাপড়টা লাগিয়ে নিচ্ছি। আর সেলাইয়ের যে রং সাইডটা সেটা নিচে দিয়ে দিয়েছি। এই যে এইভাবে সেলাইটা এরকম হবে। তো এভাবে আমি দুইটাই সেলাই করে নিব সালোয়ারের। এখন আমি এখানে 1.5 ইঞ্চি পরিমাণে আরেকটি কাপড় নিয়ে নিয়েছি, সেটা একটু লং করে কেটে নিতে হবে। আর এভাবে ডাবল করে আমি এটা একটা ফিতা আকৃতিতে সেলাই করে নিব। আমরা সালোয়ারের ফিতা যেরকম সেলাই করি সেরকম আর কি এভাবে সেলাই করে নিতে হবে। তো আমি যেহেতু একটু ডিজাইন করব সেই হিসাবে আমি আমার ডিজাইন অনুসারে এই ফিতাটা লাগবে, এর জন্যই এটা বানিয়ে নিচ্ছি। এখন ফিতা বানানো শেষ। আমি এখন ফিতার যে পাশের সাইডটা সেটাও এভাবে সেলাই করে নিতে হবে, তাহলে ফিতাটা সুন্দর একটা লুক দিবে আর কি। তো এরকম হয়েছে আধা ইঞ্চি পরিমাণ একটা ফিতা। তো এখন আমি এটাকে 2.5 ইঞ্চি মাপ দিয়ে কেটে নিব। তো একটু দাগ দিয়ে দিয়ে 2.5 ইঞ্চিতে পুরোটাই আমি 2.5 ইঞ্চি করে অনেকগুলো বানিয়ে নিব। এরকম ধরে ধরে আমি সবগুলো কেটে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো এভাবে কেটে নিচ্ছি। তো আমার দুই সালোয়ারের জন্য যতটুকু লাগবে আমি ওই রকম করে কেটে নিচ্ছি। যতটুকু ফিতা কেটেছি ততটুকু আমি একটা পেপার কেটে নিয়েছি 2.5 ইঞ্চি পরিমাপে। আর লম্বাটা যতটুকু লাগবে ততটুকু আমাদের সালোয়ারের নিচে যতটুকু ততটুকু করে আধা ইঞ্চি গ্যাপ দিয়ে দিয়ে এই কাগজের উপরে, যে কোনো কাগজের উপরে এভাবে লাগিয়ে নিলে সহজে হয়ে যায়।
তো আমি একটা একটা করে এইভাবে সবগুলো লাগিয়ে নিচ্ছি। একটু ধীরস্থিরভাবে এই কাজটা করতে হবে আর কি, বেশি তাড়াহুড়ো করলে মানে ফাঁকটা যদি এলোমেলো হয়, বড় ছোট হয়, দেখতে ভালো লাগবে না। তো এই সাইডটা সেলাই শেষ হলে আমি বাকি সাইডটা ওইভাবে লাগিয়ে মানে সেলাই করে লাগিয়ে দিব। তো এই যে এইভাবে করে সেলাইটা করে নিব, আধা ইঞ্চি গ্যাপ রেখে আর কি। এই তো হয়ে গিয়েছে আমার দুই সালোয়ারের মুখের জন্য। তো এখন আমি একটা চাপা সেলাই দিয়ে দিয়েছি যাতে করে লেসটা খুলে না যায়, মানে যেইখানে ছিদ্রগুলো সেটার পাশে আর কি। তো এখন বাকি যে অংশটা সেটা কেটে নিচ্ছি। তো এই অংশটা আমি ফেলবো না, এটাকেও কাজে লাগাবো ডিজাইনের ভিতরে আর কি। তো যে অংশটা ঢেউয়ের অংশ সেটাকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে সেলাই করে লাগিয়ে নিচ্ছি, যাতে করে এটা আমি উল্টালে উল্টানো যায়। আর এদিক দিয়ে আমার ছেলে বড়টা আমাকে ঝালমুড়ি মেখে এনে দিয়েছে যাতে আমি খাই। কাজ করতেছি, দেখতেছে ওদের ফোড়ন ফুটতেছে, ওরা কিছুক্ষণ পর পর এসে আমার সাথে কথা বলতেছে আর আমি কিছু খাবো কিনা জিজ্ঞেস করতেছে। যাই হোক, এই যে বাড়তি কাপড়টা সেটা আমি এভাবে ঢেউ ঢেউ করে কেটে নিচ্ছি। আর এই সাইড থেকে যে সেলাইটা সেটা বাদ দিয়ে আমি কেটে নিয়েছি। আর সাইডে এরকম করে একটু ছোট ছোট করে কেটে দিতে হবে যাতে সেলাইতে না পড়ে, সেলাইয়ের আগে আর কি, তাহলে উল্টালে এই জিনিসটা সুন্দর ফিনিশিং আসবে। এই এরকম করে আমি উল্টিয়ে দিব। তো একটা সুন্দর ঢেউর মতো এটাও একটা ডিজাইন হয়ে যাবে। যেহেতু এটাতে ডিজাইনের মতো হয়ে আছে সবগুলো সেম ঢেউ আর কি, তো সেই হিসেবে এটা সুন্দর একটা লুক দিবে। কোনাটা ভালোভাবে উঠিয়ে নিলে দেখতে সুন্দর লাগবে, এর জন্য একটু কলম বা যে কোনো চিকন কিছু দিয়ে এভাবে উঠিয়ে আমি আবার ছাপ সেলাই করে দিচ্ছি, যাতে এটা কাপড়টা লোডে টোডে দেখতে অসুন্দর না লাগে আর কি। এরকম করে একটু ধীরস্থিরভাবে ছাপ সেলাইটা সুন্দর করে ঢেউয়ে এবং কর্নারে ঠিক রেখে সেলাইটা করে নিতে হবে। এরকম যে আমারটা সেমই হতে হবে বিষয়টা তা না, আপনারা এটা না দিলেও পারেন অথবা এরকম ঢেউয়ের আকৃতিতে একটা লেসও দিতে পারেন। এখানে আমি একটু দাঁতের মতো এটা আর কি গোল্ডেন একটা লেস দিয়ে দিচ্ছি, যে এটা মানে ঢেউয়ের নিচে যে ফাঁকা জায়গাটা সেটাতে। আর এদিক দিয়ে আমি যে লেসটা কেটে নিয়েছিলাম সেখানেও আমি ভিতরে লেসের দিকে মুখ করে মানে ঢেউয়ের কোনাগুলি মুখ করে ওইভাবে লেসটা আবার চাপ সেলাই করে দিচ্ছি।
আসলে ডিজাইনটা নিজের উপরে যেভাবে ইচ্ছে সেভাবে করা যায়। আমি যেহেতু নিজের জন্য করছি, আমার মন যেভাবে চাইতেছে আমি সেটাই করছি। তো এটা আমি এখন এই যেটা আমি কাগজে লাগিয়েছি সেটা এভাবে লাগিয়ে দিব। তো প্রথমে আমি এখানে এভাবে সেলাই করে দিচ্ছি, দুইটা মুখোমুখি রেখে আর কি, রাইট সাইডটা মুখোমুখি রেখে
يرتل في حزن تبتله فكل نبضة
তারপর আবার উল্টিয়ে সেলাই করে দিব।
إليك ترجوك في شوق لتقبله،
এখন আমি আবার রাইট সাইডে সাপ আরেকটা সেলাই করে দিব। তো তার আগ দিয়েও আমি যে চিকন ঢেউয়ের অংশটা রেডি করেছি সেটাও সেম প্রসেসে আবার সেলাই করে দিচ্ছি, রাইট এবং দুইটারই রাইট সাইডটা মুখোমুখি রেখে। আর লেসের আমি শুধু মাথাগুলি রাখবো, সেজন্য ভিতরের সাইডে ঢুকিয়ে দিচ্ছি আর কি লেসের যে গোড়ার অংশটা। আপনারা চাইলে উপরে চাপ দিয়েও এই লেসটা লাগাতে পারেন। আর এই লেসটা এখন কিন্তু সবাই লাগায়, খুব ভালো লাগে দেখতে। যেটা গোল্ডেন কালার সেটার কথা বলছি আর কি। আমি আবার সাপ সেলাই করে দিচ্ছি যাতে এটা দেখতে ভালো লাগে, একদম সুন্দর সেট হয়ে যায়। তো এই তো আমার মোটামুটি সেলাই শেষ। এখন আমি কাগজটা খুলে নিচ্ছি, খুব সহজেই খুলে যাবে। তো এই তো হয়ে গিয়েছে। এইভাবে আমি আবার বাকিটাও সেলাই করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন গোল্ডেন যে দাঁত দাঁত ঢেউয়ের মতো সেটা এভাবে আছে। আপনারা চাইলে যে অরেঞ্জ কালার লেস সেটার উপরেও দিতে পারেন, ওইভাবে মুখোমুখি রেখে আর কি। তো আমি নিচে একবারে খালি রাখবো না, পা দেখা যাবে, এই জন্য আমি একটা সাদা কাপড় দিয়ে এটার যেন নিচে না দেখা যায় সেটার জন্য আমি একটা বর্ডারের মতো দিয়ে দিচ্ছি আর কি এটার নিচে। তো আমি সাইডগুলো একটু ভেঙে নিচ্ছি যাতে সেলাই করতে সুবিধা হয়। আপনারা চাইলে এটার ভিতরে কাপড় না দিলেও পারেন, আমি কাপড় দিচ্ছি কারণ আমার কাছে মনে হচ্ছে ফাঁ দেখা যাবে খালি খালি থাকলে, এই জন্যই। তো আমি দুই সাইড একটু সেলাই করে নিচ্ছি যাতে সেলাই পরবর্তীতে লাগাতে অসুবিধা না হয় সেজন্য। তো দুইটাই এরকম করে দুই সেলোয়ারের দুই পায়ের জন্য এভাবে সেলাই করে নিয়েছি কাপড়টা। এখন আমি এভাবে ভিতরে লাগিয়ে দিব আর কি। তো তার আগে আমি যে সেলোয়ারের মেন অংশটা সেটা আগে লাগিয়ে নিব।
তো তিনোটাকে একসাথে ধরে এভাবে লাগাবো, তাহলে একসাথে কাজ হয়ে যাবে আর কি। তা আমি একটু ধরে দেখিয়ে দিচ্ছি। আমি কন্ট্রাস্ট লেস দিচ্ছি যাতে আমার যে জামাটা সেলাই করব সেটার সাথে ম্যাচিং করে। তো যেহেতু এই কাপড়টা সাদা কাপড়টা সেলাই করা আছে সেজন্য আমি এটাকে তিনটে একসাথে ধরেই সেলাই করতেছি। আর দেখতে পাচ্ছেন রাইট সাইডটা নিচে, মানে রং সাইডটা নিচে লেসের, আর এটা রাইট সাইড। তো আমি এটাকে উল্টিয়ে আবার মানে সাপ সেলাই দিব, এর জন্য দুইটা কিন্তু উল্টা উল্টা আছে।
سلمت قلبي يا ربي لتغسله،
আসলে যারা সেলাইয়ের কাজ পছন্দ করেন তাদের হয়তো আজকে ভালো লাগবে, যদিও ভিডিওটি অনেক লং হয়েছে এর জন্য। তো এই যে যেন এই রং সেলাইটা দিয়েছি যাতে করে আমার যে সেলাইয়ের মুখগুলো আছে এটার ভিতরে ঢুকে যায়, আর বাইরের অংশে কোনো মানে ছোট ছোট সুতা কাপড় যেন দেখা না যায়, দেখতে ফিনিশিংটা ভালো হয়, সেজন্যই এই কাপড়টা ভিতরে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি এই যে উপরে এই ঢেউ ঢেউ করে আমার যে ঢেউয়ের লেসটা টাইপের লেস টাইপের এই কাপড়টা সেটা আমি এখন সেলাই করে লাগিয়ে দিচ্ছি। খুব সহজে এটা সুন্দরভাবে সেট হয়ে যায়।
شوقا يرتل في حزن
নিজের মতো করে নিজের ডিজাইন করা জামা যদি নিজেরা পরতে পারি অনেক ভালো লাগে। আবার অনেক সময় টেলারকে অনেক সুন্দর করে বুঝিয়ে বললেও কিন্তু ওরা সেলাই সুন্দর করে করে না, তখন ভালো লাগে না, মনটাই খারাপ হয়ে যায়।
رفعته لك قلبا ملؤه أمل
আমি একটা এইখানে লেসের উপরে সেলাই একটু দেখা যাচ্ছে মনে হচ্ছে, মানে দেখা যাচ্ছে দেখে ভালো লাগতেছে না, এই জন্য আমার এই যে সুতাগুলো, এটা আড়ঙের কাপড়, সুতাগুলির সাথে ম্যাচিং করে এটা আমার আগের পুরনো লেস ছিল, তো এটা দিয়ে দিচ্ছি চিকন একটা লেস, এটা কফি এবং গোল্ডেন। তো এটা দেওয়াতে এটার লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে, অনেক সুন্দর একটা লুক দিয়েছে। তো দুইটাই দুই মানে লেসের উপরে আমি এভাবে দিয়ে দিচ্ছি।
يا رب تعلم ما قلبي،
এটা অপশনাল, এটা দিলেও দেওয়া যায়, না দিলেও হতো, অসুবিধা নেই। তারপর আমার কাছে মনে হয়েছে এটা দেওয়াতে আর একটু ভালো লেগেছে। তো এইভাবে এখন দুইটাকে মুখোমুখি ধরে আমার যতটুকু লাগবে, আমি যেহেতু আমার সালোয়ারের নিচের মুখটা হচ্ছে 6 ইঞ্চি রাখবো, তো 6 ইঞ্চিতে দাগ দিয়ে সেলাইয়ের জন্য আলাদা বাড়তি রেখে আমি কেটে নেব বাকিটা।
وعدت نحوك منبوتا لتحمله.
1 ইঞ্চি বাড়তি রেখে এখন বাকি অংশটা কেটে ফেলে দিব।
يحرقه فأين أمضي
সেলাইয়ের জন্য দাগ দিয়ে দিচ্ছি।
وولوله؟ يا رب خذوا إلي
তো সেম প্রসেসে আমার দুইটা পায়ের হাতায় শেষ এইরকম করে সেলাই করে নিব আর কি।
شوقا يرتل في حزن تبتله.
তো অবশ্যই ডাবল সেলাই দিতে হবে, কারণ এই সেলাইয়ের উপরে আমাদের উঠতে বসতে চাপ পড়বে। তো এই জায়গায় অবশ্যই সেলোয়ারের সেলাইগুলি ডাবল সেলাই দিতে হয়, তাহলে ভালো হয়।
لك قلبا
আড়ঙের এই কাপড়টা হয়তো অনেকে প্রশ্ন করবেন কোথায় পেয়েছেন। আমি এখানে খিলগাঁও তিলপাড়া যে কাপড়ের মার্কেট সেখান থেকে নিয়েছি। আর গজ মেবি 100 টাকা নিয়েছে, 100 টাকা বা 120 টাকা এরকম হবে।
فلم أجد
এটা অনেক সুতা, অনেকগুলো কালার, আমার কাছে ভালো লেগেছে। আমার একটা মানে গজ কাপড় নিয়েছি জামার জন্য, সেটার সাথে ম্যাচিং করে এটা নিয়েছি। তো আমি বাকি যে সালোয়ারটা সেলাই করেছি সেটার সাথে মুখটা সেম আছে কিনা দেখে আমি এটার মুখটাও সেলাই করে ডাবল করে নিয়েছি। এখন আমি উপরে কুচি করে নিব। তো একটাতে করে নিয়েছি, এটাও করে নিব। তো কুচি বেশি হবে না, কারণ এখানে কাপড় একটু কম আছে এর জন্য। তো বেশি না হলেও আমি কোমরটা একটু ঢিলে রাখি, যার কারণে আমার অসুবিধা হবে না। তো এইভাবে প্রথমে কুচিগুলো করে নিয়েছি। এরপরে এখন যে হিপের অংশটা সেটা করব। তার আগে আমি যে কোমরের জন্য আলাদা 8 ইঞ্চি কাপড় নিয়েছি সেটার দুই সাইডেরটা আমি সেলাই করে নিচ্ছি ডাবল করে। বাকি যে সাইডটা আছে সেটাকেও আমি সেম প্রসেসে ডাবল করে সেলাই করে নেব।
تعبت مني
তো এই তো করে নিয়েছি। এখন আমি যে হিপের অংশটা সেটা মুখোমুখি রেখে, মানে রাইট সাইড মুখোমুখি রেখে আর রং সাইডে সেলাই করে নেব। দেখলে বোঝা যায় আসলে যারা সেলাই করি তারা তো এটা দেখলে বুঝতে পারছেন, আর যারা নতুন বিগিনার একদমই তারা এই যে দেখে দেখে করতে হবে আর বুঝে নিতে হবে ভালো করে। তো হিপের অংশটা এভাবে আমি ঘুরিয়ে পুরোটাই সেলাই করে নিয়েছি ডাবল করে। এই তো এরকম হয়েছে। এখন আমি যে কোমরের অংশটা সেটার সাথে দেখব কতটুকু আমার কুচির সাথে ম্যাচ আছে। তো আমি সেইভাবে খুলে এখন কুচি এবং হিপ মানে কোমরের যে সাইডটা সেটা আলাদা করে নিয়েছি। আর এখন আমি রং সাইড এবং এখানে যদিও ভুল করেছি, তো এখন আবার খুলে আমি দেখতে পাচ্ছেন এভাবে করে ভিতরে দিব রাইট সাইড আর উপরে রাখবো রং সাইড।
وتنزله.
রাইট সাইডকে মুখোমুখি ধরে রং সাইডকে একটু পিন দিয়ে আটকিয়ে নিলে তাহলে খুব সহজ হয়ে যায়।
فلم أجد غير بدر
আর সেলাইয়ের এই জায়গা মানে সামনে পিছনে এই জায়গাটাতে একটু পিন লাগিয়ে নিলে কোমরের দিকে যে কুচিগুলো আছে সেগুলোর ভিতরে আপনি দরকার হলে একটু ছোট বড় হলে কুচি খুলে সেলাই করে নিলে হয়ে যাবে, অসুবিধা হবে না তখন।
قلبي وخفقته فإن غفرت فما
এখন এটাকেও আমি সুন্দর করে ডাবল করে সেলাই করে নিব। আর কোমরে আমি ইলাস্টিক দিব, এই কারণে কোমরের মানে ইয়েটাও একদম মাথায়, এই জন্য এখনও সেলাই করিনি, একবার ইলাস্টিক দিব। তো এই তো এভাবে সেলাই করে নিলাম।
تعبت مني فكم أسرفت أتركه وعدت نحوك منبوتا لتحمله. الذنب
এখন আমি ইলাস্টিক নিয়ে নিচ্ছি। আমার যেহেতু 26 কোমর, আমি এখানে 26 দুগুণ 52, তো আমি টোটাল 28 ইঞ্চি নিয়েছি। আমি 26 থেকে একটু বেশি নিয়েছি, কারণ অনেক সময় টাইট হয়ে গেলে ভালো লাগে না কোমরে। তো আমি উল্টিয়ে রাইট সাইড ধরে আমি ইলাস্টিকটা লাগিয়ে দিব। তো আজকে ইলাস্টিকটা লাগানো দেখাইনি, আরেক সময় আপনার যদি মনে করেন দেখানো প্রয়োজন তাহলে দেখাবো। তো ইলাস্টিকের উপর মাঝখানে আমি আরেকটা সেলাই করে দিচ্ছি। আর এটা খুবই সহজ ইলাস্টিক লাগানো, দরকার হলে আমি পরবর্তীতে আরেকদিন দেখাবো। এমনিতে ভিডিওটা অনেক লং হয়ে গিয়েছে, 20 মিনিট হয়েছে, তো এই জন্য আসলে এই কাটিং সেলাই এবং ডিজাইন করা সালোয়ারটি আপনারা বুঝতে পেরেছেন কি না আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের ভিডিও আপনারা দেখতে চাইলে সেলাইয়ের ভিডিও আর কি আমি পরবর্তীতে দেখাবো। আরেকজন বোন আমাকে কোলবালিশের কাভারের ডিজাইন করা সেলাই করে দেখাতে বলেছেন, সেটাও দেখাবো। এই যে আমার সেলাই শেষ, আয়রন করে নিয়েছি, এরকম হয়েছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে আমার আজকের ভিডিওটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখন আমি একটু পরেও দেখাই কেমন লাগে। তো এরকম আমি একটু পরে নিয়েছি, তো আমার পারফেক্ট হয়েছে, সুন্দর হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।